হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো আজকে একটা বিষয়ে তোমাদের সাথে কথা বলবো আর আমার কিছু কাজ তোমাদের সাথে শেয়ার করব, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো প্রথম আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা হলো আমার একটা দরজা। তো দরজায় আর কি এই পেন্টিংটা করা হয়েছে গোপালের, ছোট্ট করে, ঠিক আছে? তো গোপালের এই পেন্টিংটা করা হয়েছে, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর তার ঠিক পাশেই আছে আরেকটা পেন্টিং, যেটা হলো ময়ূর। তো এই যে একটা ময়ূরীর পেন্টিং, এই পাশে গাছ আর এই পাশে যে ময়ূরীর পেন্টিং এটা, আর সাইডে আছে এরকম ধরনের কিছু পেন্টিং, ঠিক আছে, এরকম পেন্টিং। আর তার ঠিক সাইডে আছে এরকম বেডের পাশে আর কি এই পেন্টিংটা, ঠিক আছে। তো আরও আর একটা আর একটা আর একটা পেন্টিং তোমাদের সাথে শেয়ার করবো। এটা আমার আর কি বাইরে কিচেনের পাশে, তো এটা আর একটা পেন্টিং। এই পেন্টিংয়ের কাজগুলো আমি করছি। যদি তোমাদের কারো ঘরে বা কারো এরকম ঘরের দেয়ালে যদি তোমরা পেন্টিং করাতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করো। তাহলে এই ভিডিওটা সবাই শেয়ার করে দেবে আর সবাই আমার পাশে থাকবে। Bye bye.